হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Ritu ফ্রেন্ডস, হোলসেল প্রাইসে ঋতু ফ্যাশনের কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। তো এটা হচ্ছে কটনের মধ্যে অল ওভার কিন্তু মিররের ওয়ার্ক করা আছে, আর স্লিভসটা নিচে দেওয়াই রয়েছে, আর ব্যাক পার্টটা জাস্ট প্রিন্টে চলে আসবে, গ্লাস ওয়ার্ক থাকবে না। আর সালোয়ারটা সলিডে আসবে, ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে আসবে। এই যে দেখুন, এই যে দেখুন প্রাইস কত? আচ্ছা, তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। আর কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা হচ্ছে রেড কালার, অল ওভার কিন্তু মিরর ওয়ার্ক থাকবে। এই যে দেখুন, তো এটা হচ্ছে জামাটা, আর স্লিভসটা কিন্তু আলাদা দেওয়া রয়েছে। ওকে, আর এটা সালোয়ারটার ওড়নাটা চলে আসবে হচ্ছে প্রিন্টের মধ্যে, পিওরের উপর। তো প্রাইস হচ্ছে তেরোশো টাকা। ওকে, তো ফ্রেন্ডস এগুলোও কিন্তু কারচুপি ওয়ার্কের মধ্যে রয়েছে, গলায় কিন্তু অল ওভার কাজ করা, আর পুরোটা হচ্ছে এভাবে যাবে। ওকে, আর ব্যাক পার্টটা হচ্ছে কাজ করা থাকবে না, কিন্তু প্রিন্ট করা থাকবে। ওকে, আর স্লিভস আলাদা দেওয়া রয়েছে।
একদম সফট কটন,
আচ্ছা আচ্ছা, সফট কটনের মধ্যে আছে, গরমের জন্য কিন্তু এগুলো অনেক আরামদায়ক, বাট ওড়নাটা যেহেতু জর্জেট একটু ফ্যাশনেবলও হবে। তো প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে।
দুইটা কালার
আচ্ছা, এটার দুইটা কালার হবে, যেটা হচ্ছে একটু অরেঞ্জি বা বিস্কিট টাইপের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্ট করা আছে। ওকে, হাতাটা নিচের দেওয়া রয়েছে। আর এটা ওড়নাটা চলে আসবে জর্জেটে, এই যে ওড়নাটা চলে আসবে হচ্ছে জর্জেটের মধ্যে। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো,
তো এই টাইপের মধ্যে কিন্তু এখানে অনেক কালেকশন আছে, আপনার শপে আসলে আরো ভ্যারিয়েশন দেখতে পাবেন। কারণ যেহেতু এখন গরমে ঈদ পড়বে, তো অনেকেই কটন ড্রেস খুঁজবেন, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর অরেঞ্জের মধ্যে রয়েছে। এই যে দেখুন, নিচে কিন্তু এভাবে একটা প্যানেল যাবে, হাতাটা নিচে রয়েছে। হুম, আর ব্যাক সাইডটা কোনো কাজ থাকবে না, কিন্তু প্রিন্ট করা আছে। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, আচ্ছা পিওরের মধ্যে রয়েছে।
পিওরের একদম সব না,
ওকে, তো প্রাইস হচ্ছে তেরোশো তেরোশো টাকা। এগুলোর প্রাইসও তেরোশো টাকায় পড়বে। ওকে, তো এটার কালারটা খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার দেখুন। আর কাপড় কিন্তু যথেষ্ট আছে, অনেকে ভাববেন যে আপনার গায়ে লাগবে কিনা, যারা একটু হেভি ওয়েটের আছেন, হবে, আপনাদেরও হবে, অবশ্যই হবে, লম্বায়ও হবে, পাশে হবে। আর এটা হচ্ছে সফট ফ্যাব্রিকের মধ্যে রয়েছে, গরমের কথা চিন্তা করেই কিন্তু এগুলি করা। ওড়নাটা জর্জেট, পিওর জর্জেটের মধ্যে প্রিন্ট করা থাকবে, আর সালোয়ারটা হচ্ছে সলিডের মধ্যে থাকবে। ওকে, খুব সুন্দর। তো ফ্রেন্ডস এটা স্ল্যাব কটনের মধ্যে অল ওভার আরি কাজ করা আছে, দেন নিচে হচ্ছে এই লেসটা থাকবে, টার্সেল টাইপের লেসটা, হাতায়ও কিন্তু টার্সেলটা রয়েছে। ওকে, ওড়নাটা হচ্ছে কাজ করা আসবে। এই যে দেখুন, দেখুন ওড়নাটা কিন্তু অনেক নাইস। ওকে,
একটা কালার আছে একদম, হ্যাঁ একটা কালার, চোদ্দশো টাকা পিস,
এটার একটাই কালার, একটাই কালার। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। ড্রেসটা কিন্তু সত্যি অনেক নাইস।
একদম ইন্ডিয়ান চোষা কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান চোষা ফ্যাব্রিকের মধ্যে আছে। গলায় কিন্তু মানে অল ওভার এই যে কারচুপি কাজ করা আছে, পুরোটা প্লেন যাবে, নিচে হচ্ছে এটা।
কাটছুপি কাজ,
যারা একটু সোবারের মধ্যে মানে সিম্পল নিতে চান তারা এটা নিতে পারেন। আর সালোয়ারটা চলে আসবে প্লাজোতে, প্লাজোতে কাজ করা রয়েছে।
প্লাজো কাজ করা,
আর ওড়নাটা হচ্ছে নর্মালি জর্জেটের মধ্যে চলে আসবে। তো প্রাইস কত?
সতেরোশো টাকা।
প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। আর এটা তিনটা কালার আছে, কালারগুলিও দেখিয়ে দিচ্ছি।
কালার তিনটা,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে, লাইট অ্যাশের মধ্যে। এই যে দেখুন কারচুপির কাজ করা আছে, মানে সেম, জাস্ট কালারটা আলাদা। ওকে, এটা সালোয়ারটা, প্লাজোটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
কালার তিন,
আর একটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, না সরি, এটা হচ্ছে মিষ্টি টাইপের মধ্যে।
মিষ্টি কালার,
এটা হচ্ছে ইন্ডিয়ান চোষা ফ্যাব্রিক বলে এটাকে। তো ছোটখাটো পার্টির জন্য কিন্তু ড্রেসগুলি খুব সুন্দর, নিতে পারেন।
কাটছুপি কাজ, একদম ঈদ কালেকশন।
খুবই সোবার একটি কালেকশন। আর এগুলো কিন্তু ঈদ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে আসবে। প্রাইস কত জানো?
সতেরোশো।
সতেরোশো টাকা করে। এগুলির প্রাইস পড়বে সতেরোশো টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে এসি কটনের মধ্যে থাকবে। এই যে দেখুন অল ওভার কাজ করা থাকবে। ওকে, আর হাতেও কিন্তু একটুখানি কাজ আছে। আর ব্যাক সাইডটা চলে আসবে এরকম চেকের মধ্যে। আর সালোয়ারটা সলিডে, নাকি প্লাজো, প্লাজো রেডি করাই আছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে ওড়নাটা শেডের মধ্যে আসবে। প্রাইস কত পড়বে?
পনেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, তিনটা কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু সুন্দর, হাতার হাতেও কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে প্লাজোটা। প্লাজোটা কিন্তু রেডি করাই আছে, আর ওড়নাটা শেডের মধ্যে আছে। ওকে, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখুন খুব সুন্দর ব্যাক পার্টটা আছে। সালোয়ারটা কিন্তু পেঁয়াজ কালার টাইপেরই রয়েছে, হালকা ক্রিমি টাইপের কালারটা। আর ওনাটা কিন্তু শেডের মধ্যেই আছে। তো ড্রেসটাও সুন্দর, সিম্পলের মধ্যে। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এই ড্রেসটা হচ্ছে দিল্লি কটনের মধ্যে। এখানে কিন্তু একদম ইউনিক টাইপের কিছু টার্সেল দেওয়া রয়েছে। আর ফ্যাব্রিকটা খুবই সফট, নিচে একটা জাস্ট প্যানেল রয়েছে। আর হাতাটা একটু নিউ স্টাইলে দেওয়া রয়েছে। আপনার টেলার কাছে নিয়ে একটু অন্যরকম ভাবে আবার বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা একটু কাজ করা, স্যালোয়ারটা সলিডে আসবে। আর ওড়নাটা হচ্ছে একটু মানে সিকোয়েন্স করা আছে, পিওরের মধ্যে সিকোয়েন্স করা আছে। ওকে, তো প্রাইস কত?
চোদ্দশো টাকা, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো। আর এটার আরেকটা কালার, দুইটা কালারই কিন্তু লাইট কালার। তো যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। যে এটা দেখুন অলিভ কালারের মধ্যে আছে, দেখুন এটার কিন্তু এই জায়গাটাই অনেক সুন্দর লাগছে। আর ফ্যাব্রিকটাও কিন্তু খুব সফট এর মধ্যে আছে, প্যানেলটাও খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। তো ওড়নাটা হচ্ছে প্যানেল ইয়া কি বলে সিকোয়েন্স করাই আছে।
এটা
এই যে প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। তো ফ্রেন্ডস এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, বাটন দেওয়া রয়েছে স্টোনের, দেখুন কটনের মধ্যে রয়েছে। তো এটা হচ্ছে জামাটা, যারা একটু সিম্পলি নিতে চান, আর ওনাটা হচ্ছে কাজ করার মধ্যে, খুবই নাইস, বিসকস ফ্যাব্রিকের মধ্যে ওনাটা আছে।
বিসকস কাপড় না,
ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা
আর এটার কালার আছে তিনটা, কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
বারোশো।
বারোশো টাকা এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস হোলসেল প্রাইস, যারা হোলসেল নিতে চান চলে আসবেন ঋতু ফ্যাশনে। বা ওয়ান পিস নিতে চাইলেও আপনাদের দেওয়া হবে। এটা হচ্ছে অলিভের মধ্যে, অন্যটা কাজ করা রয়েছে স্কচের মধ্যে।
বিসকস
ওকে, আরেকটা আছে ইয়েলোর মধ্যে, এই যে এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, ইয়েলোটাও কিন্তু অনেক নাইস। এই যে প্রাইস হচ্ছে বারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে রেড এর মধ্যে রয়েছে, এগুলো হচ্ছে দিল্লি কটনের মধ্যে, আর নিচের প্যানেলে থাকবে এভাবে, দেখুন কি সুন্দর।
হাতাটা
আর হাতাটা কিন্তু ডাবল লেয়ারে এর মৌসুমি হাতে রয়েছে, খুবই সুন্দর ড্রেসটা, অল ওভার কাজ করা আছে। আর সালোয়ারটা চলে আসবে সলিড, আর ওড়নাটা হচ্ছে কাজ করার মধ্যে আছে। এই যে দেখুন ওড়নাটা কিন্তু অনেক নাইস, অ্যাশ কালার মধ্যে, কম্বিনেশনটা অনেক সুন্দর। তো প্রাইস কত?
পনেরোশো টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
কালার তিনটা,
কালার হচ্ছে তিনটা, আর এটা হচ্ছে কি কালার এটা?
এক হলো
আচ্ছা, এটা শ্যাওলা থেকে একটু ডিপ কালার, এই যে দেখুন
ডিপ কালার,
খুবই সুন্দর ড্রেসটা।
হাতা
হাতাটা আসবে এভাবে, আর অ্যাশ কালার রয়েছে, অ্যাশটাও খুব সুন্দর।
সালোয়ার সলিড।
সালোয়ার সলিড, আর ওনাটা কাজ করা আছে। এই যেটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু খুব সুন্দর। ওকে, তো প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে পড়বে। তো অ্যাশ কালার ড্রেসটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন অনেক নাইস, এই যে দেখুন এটা নিচের প্যানেলে এভাবে আসছে। তো প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো এটা হচ্ছে অ্যাশের মধ্যে আছে, কমপ্লিটলি কাজ করা আছে। যারা একটু কাজের মধ্যে নিতে চান হাতেও কাজ করা আছে, কটনের মধ্যে রয়েছে কিন্তু।
হাতের কাজ
যেহেতু ঈদটা এবার গরমে কটনের মধ্যে তো নিতে পারেন। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, পিওরের মধ্যে আছে, সালোয়ারটা সলিডে আছে। এটার চোদ্দশো টাকা পড়বে এটার প্রাইস।
চোদ্দশো টাকা,
তো প্রাইসগুলি অবশ্যই মনে রাখবেন, আর ড্রেসগুলি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে রেড এর মধ্যে আছে, এটা হচ্ছে হাতাটা। তো ড্রেসটা কিন্তু সত্যি অনেক সুন্দর, নিতে পারেন। প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো। কালার চারটা, পাঁচটা কালার।
কালার হচ্ছে পাঁচটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটাও নিতে পারেন চাইলে আপনারা। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে হাতাটা, হাতায় কাজ করা আছে।
হাতাটা কাজ করা,
আর ফ্যাব্রিকে কিন্তু সেলফ একটা কাজ আছে। সালোয়ার সলিডে আসবে, আর ওনাটা হচ্ছে জর্জেটের মধ্যে।
আর এটা হচ্ছে প্যারটের মধ্যে, ডার্ক যে প্যারট কালারটা হয় সেই কালারটা এটা। তো এক একজনের রুচি আমাদের এক রকম হয়, যার যে কালারটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। আর এখানে প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, আপনারা অনেক জায়গায় না ঘুরে এক জায়গা থেকে ভ্যারিয়েশন নিতে পারবেন। যারা হোলসেল নিতে পারবেন অনলাইনে, বিশেষ করে যারা স্বল্প পুঁজিতে বিজনেস করেন তারা এখান থেকে কিন্তু নিতে পারেন। খুব সুন্দর করে আপনাদের মানে বিজনেসটা করতে পারেন, কারণ এখানে ভ্যারিয়েশন আছে কম দামের মধ্যে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। ওকে, তো প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা করে। আর ওনাটা হচ্ছে পিওরের মধ্যে। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ঋতু ফ্যাশন, সাতানব্বই নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার এক, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটা নাম্বারে কল দিতে পারেন। তো আমি গলিটা একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এই যে ওভারব্রিজ থেকে নামলে সোজা চলে আসলে প্রথম গেটেই। আর এখানে কিন্তু বাইরে ডিজিটাল একটা ব্যানার দেওয়া রয়েছে, হ্যাঁ। বা কোনো বুঝতে সুবিধা হলে আসার আগে কল দিবেন, তাহলে আরো ডিটেলসে জানিয়ে দেবে। তো friends, keep watching my channel, take care, love.